শ্যামলীর জন্য এসপি সাহেবের হাতে পায়ে ধরতে বাধ্য হয় অনিকেত, দেখে অবাক হয়ে যায় অনন্যা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনিকেত বলতে থাকে, শ্যামলী কিডন্যাপ হয়েছে, আমি জানি এই কাজটা কে করেছে, এক্ষুনি আমাদেরকে সেখানে যেতে হবে। মন্দার তখন বলে, অনিকেত দা আপনি একদম ঠিক ধরেছেন, এই কাজটা অরুই করেছে। হ্যাঁ আমি নিশ্চিত, কারণ ও তো অনেকবার করে ক্ষতি করার চেষ্টা করেছে। অনিকেত খুব রেগে থাকে আর রাস্তা দিয়ে হেঁটে যেতে থাকে। তারপরে দেখা যাবে অনিকেতের বাবাকে সব ঘটনা জানায়, শ্যামলী খুব বিপদে আছে, শ্যামলীকে কেউ কিডন্যাপ করেছে। অনিকেত তখন তার বাবাকে বলতে থাকে, তুমি একটা কাজ করো, তুমি পিসুমণি খোঁজ নাও আর নিয়ে মানে পিসুমণিকে চাপ দাও, চাপ দিয়ে জিজ্ঞেস করো যে অরু কোথায় আছে, ডিটেলসটা নিয়ে আমাদেরকে এক্ষুনি পাঠাও, আমাদের সেখানে যেতে হবে। অন্যদিকে দেখা যাবে অরু তিশাকে সেই ভিডিওটা দেখাতে থাকে, যে ভিডিওতে কিনা রাতের বেলা কুকুর ডেকেছিল। অনিকেত খুঁজতে যায় যে কেউ মানে চুরি টুরি করতে এসেছে কিনা, আর তারপরে বলতে থাকে, দেখো তিশা দেখো, অরু মানে অনিকেত কিভাবে খুঁজছে, কিন্তু ও বুঝতেই পারলো না যে সেই রাতেই তখনই শ্যামলী কিডন্যাপ হয়েছে। শ্যামলীকে তো ও কিছুতেই খুঁজে পাবে না, আর ততক্ষণে খুঁজে পেতে পেতেই শ্যামলী শেষ হয়ে যাবে। আস্তে আস্তে করে শ্যামলীর নিঃশ্বাসটা শেষ হয়ে যাবে। এই কথা বলতে না বলতেই সেই মুহূর্তেই অনিকেত চলে আসে। অনিকেত এসেই অরুর কলারটা চেপে ধরে আর বলতে থাকে, বল বল শ্যামলী কোথায়, আমি জানি শ্যামলী কিডন্যাপ হওয়ার পিছনে তোর হাতই রয়েছে। আর সেই মুহূর্তেই দেখা যাবে অরুর হাত থেকে সেই মোবাইলটা পড়ে যায় আর ভিডিওটা উপরে অনবস্থায় থাকে, কিন্তু অনিকেত বা কেউ দেখতে পায় না। এদিকে তিশা ভয় পেতে থাকে আর বলতে থাকে যে সেই ভিডিওটা তো চলছে, যদি এবার ভিডিওটা দেখে নেয় এরপর তো সত্যি সত্যি বুঝে যাবে যে আমরাই কিডন্যাপ করেছি, আমাকে কিছু একটা করতে হবে। আর এদিকে দেখা যাবে অনিকেত তো অরুর ঘাড় চেপে ধরে বলতে থাকে যে বল বল শ্যামলীকে কোথায় রেখেছিস। আর অরু বলতে থাকে যে সন্দেহের বিষয় তুই আমাকে এভাবে চেপে ধরতে পারিস না অনিকেত। অনিকেত তো নিজেকে কন্ট্রোল কিছুতেই করতে পারে না। অনিকেত বারবার করে একই কথা জিজ্ঞেস করে যাচ্ছে যে শ্যামলী কোথায় বল, নয়তো তোকে আজকেই আমি শেষ করে দেবো। কথা বলে অরুকে অনেক মারধর করতে থাকে। আর তখন মন্দার বলতে থাকে, বলবি না তো এবার কিন্তু আমারও হাত চলবে। এই বলে পিস্তলটা বের করে অরুর মাথায় ধরে ভয় দেখাতে থাকে। কিন্তু অরু তখন বলতে থাকে যে আমাকে না এভাবে হুমকি দিয়ে কিচ্ছু হবে না, আমি শ্যামলীর ব্যাপারে কিচ্ছু জানি না, আমাকে হুমকি ধুমকি দিয়ে কিচ্ছু হবে না। কথা বলতে লাগলে ঠিক তখনই দেখা যাবে অনিকেত পিস্তলটা কেড়ে নেয় আর নিয়ে তখন অরুর মাথায় ঠেকিয়ে ধরে আর বলে, তুই বলবি না তো আমি 1 থেকে 3 পর্যন্ত গুনবো, এর মধ্যে যদি তুই না বলিস তাহলে আমি কিন্তু সত্যিই পিস্তলটা চালিয়ে দিব, আমি কিন্তু শুট করে দিব তোকে। আর তখন অরু খুব ভয় পেয়ে যায়। অরু মনে মনে বলতে থাকে যে মন্দার আমাকে হুমকি দিচ্ছিল সেটা আমি বুঝতে পেরেছি, মন্দার গুলিটা চালাতে পারবে না, হুমকি ধুমকি দিয়ে যাবে। কিন্তু অনিকেত তো শ্যামলীর জন্য যা খুশি তাই করতে পারে, ও তো আমাকে গুলি করেও দিতে পারে, তার মানে কি ও আমাকে গুলি করে দিবে? আমি এবার কি করব, নিজেকে কি করে বাঁচাবো? এদিকে দেখা যাবে ঈশা অনিকেতের কাছে যায় আর গিয়ে তখন বলতে থাকে, তুমি এভাবে প্রমাণ ছাড়া কিচ্ছু করতে পারো না দাদাভাই, তোমার কাছে কি কোনো প্রমাণ আছে? নেই তো। আর শ্যামলী কখন কিডন্যাপ হলো আমরা তো কিছুই জানি না, কিভাবে কিডন্যাপ হলো? আর তখন অনিকেত বলে, এই তোমার অভিনয়টা বাদ দাও, তুমি যে অভিনয় করছো সেটা আমি খুব ভালো করেই বুঝতে পারছি। অনিকেত তিশাকে অনেক করে ধমক দেয় আর বলে, তোমাকে আমি কখনো অসম্মান করিনি, কখনো না, কিন্তু আজকে করতে বাধ্য হচ্ছি, আর তুমি এর থেকে বড় কিছুও করতে পারি। শ্যামলীর কথা তাই ভালোই ভালোই বলছি, তোমরা বলে দাও, তারপর আমার আসল রূপটা দেখতে পারবে। আর অনেক কথা বলে ধমকি দিতে থাকে। অনিকেতের ধমকি শুনে তো এদিকে অনন্যা অবাক হয়ে যায়, অনিকেতের দিকে তাকিয়ে থাকে আর তখন মনে মনে বলতে থাকে, এটা কি শুধুই কারোর জন্য কারো কোনো উপকার নাকি ভালোবাসা? তিশা তখন কি করবে ভাবতেই পারে না। এরপর ভেবে নেয় যে এবার পুলিশকে সবটা জানাতে হবে। আর তারপরে অনিকেতকে গিয়ে বলতে থাকে, দাদাভাই তুমি এমনটা করতে পারো না, আমি কিন্তু এক্ষুনি পুলিশকে ফোন করতে বাধ্য হব। আমরা কিন্তু পুলিশকে বলবো যে তোমরা বিনা অপরাধে আমাদের অবস্থা মানে আমাদেরকে এসে হুমকি দিচ্ছ, তোমাদের কাছে তো কোনো প্রমাণ নেই, প্রমাণ আছে কি? নেই তো কোনো প্রমাণ, তোমরা আমাদেরকে বিনা কারণে হ্যারাস করছো। আর তারপরে দেখা যায় কথা শুনে অনন্যা অনিকেতকে ছাড়িয়ে নেয়। অনন্যা তখন বলতে থাকে, অনিকেত সত্যি ওরা যদি এবার পুলিশকে ফোন দেয় তখন কিন্তু তুমি ফেসে যাবে। এখন তো আমাদের একমাত্র শ্যামলী, শ্যামলীকে বের করতে হবে, তখন তুমি জেলে গেলে কে শ্যামলীকে বাঁচাবে বলো তো, কে শ্যামলীকে খুঁজবে? এই সমস্ত বলে সেখান থেকে টেনে নিয়ে যায়। আর তখন অনিকেত বলতে থাকে, তুমি আমাকে এভাবে টেনে আনলে কেন বলো তো, কেন আনলে? আমি জানি, খুব ভালো করেই জানি যে অরুই এটা করেছে, কিডন্যাপ অরু ছাড়া অন্য কেউ করাতেই পারে না। মন্দারও তখন একই কথা বলতে থাকে যে হ্যাঁ, অরু ছাড়া কেউ করতে পারে না, অরুই একমাত্র শ্যামলী ক্ষতি করতে চায়, এর আগেও বারবার ক্ষতি করতে চেয়েছে, এবার আমি নিশ্চিত যে অরুই এমনটা করেছে। আর তখন বলে, করেছে ভেবে নিলাম, কিন্তু এর তো কোনো প্রমাণ নেই আমাদের কাছে, আমাদের কাছে তো প্রমাণ নেই, প্রমাণ ছাড়া কি পুলিশ বিশ্বাস করবে? তার জন্য তো আমাদের প্রমাণ দরকার, তাই না? এখন মাথা গরম করে কি শ্যামলীকে খোঁজা যাবে? যাবে না তো। মাথা ঠান্ডা করে আমাদেরকে শ্যামলী আগে ক্ষতি করতে হবে, কারণ এখন অরুণবাবু বুঝতে পেরে গেছে, উনি বুঝতে পেরে গেছে যে ওনাকে আমরা দোষারোপ করছি, তার মানে উনি এখন বড় কিছু করতে যাবে শ্যামলীর সাথে, যাতে করে শ্যামলীকে এখন লুকিয়ে রাখতে পারে, আরো দূর কোথায় লুকিয়ে রাখবে বা শ্যামলীর ক্ষতি আরো করে দিবে, তাড়াতাড়ি করে করবে। আর তখন অনিকেত বলতে থাকে, হ্যাঁ খুব বড় ভুল করেছি, আমার না সত্যি খুব বড় ভুল হয়ে গেছে, আমি যে এভাবে অরুকে দোষারোপ করেছি, অরু তো এখন জানতে পেরে গেছে, এখন তো শ্যামলীর আরো বেশি ক্ষতি করে দিতে পারে। কি করলাম আমি, শ্যামলীর নিজেকেই আমি ক্ষতি করে দিলাম, আমি ইচ্ছে করেই শ্যামলীর আরো ক্ষতি করে দিলাম। এই সমস্ত ভেবে টেনশন করতে থাকে। আর তখন অনন্যা বলতে থাকে, এখন আর টেনশন করে তো কিচ্ছু হবে না, আমাদের দ্রুত তাড়াতাড়ি শ্যামলীকে খুঁজতে হবে। এই বলে বেরিয়ে যায় আর জোরে করে গাড়ি চালাতে থাকে। মন্দারও তখন বলতে থাকে যে হ্যাঁ, আমাদেরকে এখন এই সিসিটিভি ফুটেজটা দেখে গাড়ির নাম্বারটা নিয়ে ওই গাড়িটাকে ধরতে হবে, শ্যামলীকে আগে খুঁজে বের করতেই হবে। তারপর গাড়িটা চালাতে চালাতে দেখা যাবে পিছন দিকে পুলিশের গাড়ি আসে, কারণ পুলিশ সিগন্যাল দিছিল সেটা না মেনেই, ট্রাফিক সিগন্যাল না মেনেই অনেক জোরে করে অনেকে গাড়ি চালাচ্ছিল। আর তখন পুলিশ অফিসাররা ধাওয়া করে, মন্দার দেখতে পায়। মন্দার তখন বলছে, আপনি এভাবে গাড়ি চালাচ্ছেন, এর জন্য তো পুলিশ আমাদের পিছনে নিয়েছে, এবার কি হবে? আর তখনই দেখা যাবে অনন্যা অনিকেতকে বোঝাতে থাকে যে থামো অনিকেত থামো, এই সময় এইভাবে পুলিশের সাথে ঝামেলা করলে চলবে না, আমাদের ঠান্ডা মাথায় কাজ করতে হবে, শ্যামলীকে বাঁচাতে হবে তো। আর তখন বলে তুমি গাড়িটা ব্রেক করো। এরপর গাড়িটা থামায় আর পুলিশরাও আসে, দুজনরাই গাড়ি থেকে নামে। এদিকে অনন্যা বলতে থাকে যে তুমি কোনো কথা বলবে না, ঠিক আছে, তোমার মাথাটা এমনিতেই গরম হয়ে আছে, আর যা বলার আমি বলে দিব। আর তারপরই কথা বলতে থাকে। আর তখন পুলিশ অফিসাররা বলতে থাকে যে আপনাদের কিন্তু এখনই অ্যারেস্ট করতে পারি, আপনারা কিন্তু ট্রাফিক সিগন্যাল মানেননি। তখন বলতে থাকি বিষয়টা যে কি হয়েছে, আমাদের ফ্যামিলি একজন মেম্বার সে মিসিং আর কিডন্যাপ হয়েছে, তাকে খোঁজার জন্যই এভাবে আমরা বের হচ্ছি, তার জন্য অনিকেতের মাথাটা নষ্ট হয়েছে, মাথাটা ঠিক নেই। আর তখন পুলিশ অফিসার জানতে চায় যে নাম কি, এরপর বলে অনিকেত মল্লিক। আর তখনই দেখতে পায় অরুণাভু একটা কমপ্লেন করেছে। এরপর বলে ও আচ্ছা, আপনার নামে তো একটা কমপ্লেনও আছে। অনিকেত তখন বলে এই কি বলতে চাচ্ছেন, কি কি বলতে চাচ্ছেন, কিসের কমপ্লেন? জানি নিশ্চয়ই অরু এটা করেছে তাই না? এখন এমনিতেই আমাদের মাথাটা গরম আছে, টেনশনে আছি, আমরা এখন বড় অফিসারের কাছে যাচ্ছি। পুলিশ অফিসার তখন মনে মনে বলতে থাকে যে হ্যাঁ, এখন বেশি ঝামেলা করা যাবে না, এরপর নিজেই কেস খেয়ে যেতে পারি, এরপর নয় পরে দেখা যাবে। এই বলে বলতে থাকে যে আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে ছেড়ে দিলাম আজকের মতো, এরপর থেকে কিন্তু আর ছাড়বো না, আপনার একটু টেনশন আছে তাই ছেড়ে দিলাম, এই বলে ছেড়ে দেয়। তারপরে দেখা যাবে অনিকেতের বাবাকে অনিকেত ফোন করে বলে দেয় যে সেই অফিসারের কাছে যেতে, অনিকেতের বাবার বন্ধু। তারপর তার কাছে সেদিকে সূর্যও চলে যায় আর এদিকে অনিকেতরাও চলে যায়। আর তার কাছে গিয়ে জোর করে বলতে থাকে যে কোনো কিছু একটা করে দিতে, একটু হেল্প করতে, খোঁজার জন্য একটা করতে, আর এটা যে ওরু করেছে সেটা নিশ্চিত করে অনিকেত বলতে থাকে। আর তখন সেই অফিসারও বলতে থাকে যে সে তা তো আর কোনো প্রমাণ নেই, প্রমাণ ছাড়া তো একজনকে এভাবে করা যায় না, কিন্তু তার আগে তো শ্যামলীকে খুঁজতে হবে তাই না। তখন অনিকেত বলতে থাকে শ্যামলীর কিচ্ছু হলে আমি বাঁচবো না, আমি নিজেকে ক্ষমা করতে পারবো না, আর শ্যামলী আমাকে তার দেবতা হিসেবে মানেন, আর সব সময় শ্যামলী আমাকে রক্ষা করেছেন, আপদে বিপদে সব সময় শ্যামলী আমাকে রক্ষা করেছে। এই সময় যদি শ্যামলীকে আমি রক্ষা করতে না পারি তাহলে আমি নিজেকে কিছুতেই ক্ষমা করতে পারবো না, কিছুতেই না। তাই আপনি আমাকে যেভাবেই হোক আমাকে হেল্প করেন। আর তারপর হাত জোর করে নানান কথা বলতে লাগে আর কাঁদতে থাকে। এটা দেখে তো অনন্যা অবাক হয়ে যায়। অনন্যা তখন বলতে থাকে একটা মানুষের জন্য একটা মানুষের এত চিন্তা হতে পারে কি করে? শুধু ভালোবাসা, মানে ভালোবাসা যদি না থাকে তাহলে কি এটা হওয়া সম্ভব? কিছুতেই না। হয়তোবা অনিকেত শ্যামলীকে ভালোবাসে, শ্যামলী অনিকেতকে ভালোবাসে, কেউ কাউকে এতদিন ধরেও বলতে পারেনি। অনিকেত এত করে বলায় অফিসার তখন রাজি হয়ে যায় সমস্তটা করতে, সাহায্য করতে। আর তারপরে একজনকে ট্রাফিক পুলিশ মানে তাকে কল করে বলতে থাকে আসার জন্য, আর সমস্ত কিছু খুলে বলে, গাড়ির নাম্বারটাও দিয়ে দেয় গাড়িটা ট্র্যাক করে জানার জন্য। অনিকেত তো অস্থির হয়ে যায়, কি করবে নিজেই বুঝতে পারে না, খুবই অস্থির হয়ে যায় শ্যামলীর জন্য। তো বন্ধুরা, এবার কি শেষমেশে তাহলে খুঁজে পাবে শ্যামলীকে? তোমাদের কি মনে হয়? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।